গাছগুলো হলো সেদিন লাগাইলাম, সময়ের কি দ্রুত চলে যাচ্ছে এই গাছগুলো। আজকে আমি এখানে হাঁটতেই পারতেছি না, আমার চেয়ে গাছগুলো বড় বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে বাগানে যে আমি হলুদ আর হলো কলা চাষ করেছি, তার একটা আপডেট আপনাদের মধ্যে শেয়ার করতেছি। অলরেডি অন্ধকার হয়ে গেছে, তারপরেও এটা একটু ভিডিও না করলে হচ্ছে না, কারণ এই গাছগুলো হলো সেদিন লাগাইলাম, সময়ের কি দ্রুত চলে যাচ্ছে এই গাছগুলো। আজকে আমি এখানে হাঁটতেই পারতেছি না, আমার চেয়ে গাছগুলো বড় বড় হয়ে গেছে। এই যে যেটা দেখাচ্ছি যে কলা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কলা গাছগুলো বড় বড় হয়ে গেছে এবং যে হলুদ গাছগুলো আছে সেগুলো হলো অনেক বড় বড় হয়ে গেছে। তো এখানে হলুদগুলো পাতাগুলো মেলে না দিয়ে তো হলুদগুলোর পাতাগুলো মোচড়ানো হয়ে গেছে, মানে পানির ঘাটতি আছে। এখানে আগামীকালকে হলো এখানে সেচ দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ এটা হলো প্রচণ্ড বালু, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে বালু মাটি। এখানে হলো হলুদ লাগানো হয়েছে এবং কলা লাগানো হয়েছে। তা কালকে এখানে হলো সেচের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে একটু সমস্যা হতে পারে। এই জন্য আর কি এটা একটু ভিডিও করে রাখা যে এটার পরবর্তী কি হয়, গাছগুলোর উন্নতি হয় কিনা, এটা জাস্ট একটু খেয়াল করার জন্য। তো সেটাই হলো আপনাদের মাঝে আমি একটু শেয়ার করলাম যে আমার চাইতে গাছগুলো এখন যদি দাঁড়া হয় তাহলে অনেক বড় বড় হয়, এই যে অনেক বড় বড় হয়ে গেছে। হলুদ গাছগুলো বড় বড় হয়ে গেছে এবং কলা গাছগুলো বড় বড় হয়ে গেছে। যদি পিছন থেকে আরেকবার আমি পুরোটাই দেখাই তাহলে দেখতে পারবেন এই যে অনেক বড় বড় হয়ে গেছে। তো ঠিক আছে, এটার আপডেট তথ্য পরবর্তী আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।